নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। তো আজকের রেসিপি থাকছে ময়দা দিয়ে সুন্দরভাবে একটি রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি বেশ ভালো লাগবে। আমি এখানে নিয়েছি আড়াইশোর মতো মাংস। তো আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ দেব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব বা মাপ অনুযায়ী লবণ দেব। তার সঙ্গে আমি দিয়ে দেব গরম মশলা। আমি গরম মশলা নিয়েছি সানরাইজ গরম মশলা। তো এখানে আমি দিয়ে দেব অল্প করে গুঁড়ো লঙ্কা। তো আপনারা গুঁড়ো লঙ্কাটা মাপ অনুযায়ী দিবেন, তো তোমাদের যতটা লাগবে সেইভাবে দিবে। তবে এখানে গুঁড়ো লঙ্কাটা দিলে খুব সুন্দর হয়। তো এখানে আমি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, খেতে খুব টেস্টি হবে। এর জন্য আমি দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে মিক্সড করা। তো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, তো এখানে দিয়ে দিয়েছি। আর সর্বশেষে আমি দেব খুব সামান্য আদা রসুন পেস্ট। তো এখানে আদা রসুন পেস্টটা আমি দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট দেওয়ার পরে আমি সর্বশেষে আমি দিয়ে দেব ময়দা। তো আমি এখানে ময়দা দেব বলেছিলাম সর্বশেষে। তো আমি এক চামচ কিংবা দু চামচ আমি দেব। তো প্রথমে আমি দু চামচই দেব, তারপরে মাখাবো যখনই লাগবে, কম হবে। তো এখানে তোমরা আর একবার দিয়ে দিতে পারো। তো আমি এখানে দিয়েছি দু চামচের মতো ময়দা দিয়েছিলাম, এখানে আমি আর এক চামচ দিয়েছি, মোট আমি তিন চামচ দিয়েছি। তো এখানে আমি হিসাবটা বলে দেব যে আড়াইশো মাংসতে তিন চামচ ময়দা দিবে। তো তার সঙ্গে অল্প করে জল দেব। ভাবে মাখিয়ে নিয়েছি, তোমরা হাত দিয়ে মাখিয়ে নিতে পারো। দেখুন আমি চামচের সাহায্যে কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো এখানে রেডি হয়ে গেছে। এরপরে আমি রেস্টে রাখবো। তো এখানে রেস্টে রাখার জন্য আমি রেখে দেব আধ ঘন্টা। তো তোমরা চাইলে পনেরো মিনিট রাখতে পারো। তো আমি আধ ঘন্টা রেখে দেবো যাতে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যায় মাংসের মধ্যে। তো আমি এখানে রেস্টে রেখেছি। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তো আমি সাদা তেল দিয়েছি। তো এখানে দেওয়ার পর আমি তেলটাকে খুব সুন্দরভাবে গরম করে নেব। তো এখানে ম্যারিনেট করে রেখেছিলাম আমি, ম্যারিনেট করা মাংসগুলো আমি কড়া গরমের পরেই আমি দেব। তো কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নেব। তো আমি দেখে নেব ভালোভাবে গরম হয়ে গেছে। তো গরম হয়ে যাওয়ার পরে আমি আঁচটা আমি কমিয়ে দেব। তো আমি এক এক করে ভেজে নেব। তো প্রত্যেকটা এইভাবে ভেজে নেব। তো আমি এক এক করে উল্টিয়ে দেব মাংসগুলো। ভাজতে হবে খুব হালকা আছে। তো আপনারা যদি তো এখানে হয়ে গেছে, আমি তুলে নেব। খুব লাল লাল করে ভাজবো না। তো আমার এটা রেডি হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন দেখতে কত অসাধারণ হয়েছে। তো বাকিগুলো ভেজে নেব এইভাবে। তো হালকা আছে, ভাজলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই বানিয়ে নিবে। আপনারা প্রায় মাংস খেয়েছেন, মাংস তরকারি বানিয়ে খেয়েছেন, তবে আপনারা তো আশা করি খুবই ভালো হবে।
যায় যদি।
প্রত্যেকটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। কিছু সময় দিয়ে ভেজে নেব এইভাবে। তো আমি এইভাবে উল্টিয়ে দেব। একটা সাইড হয়ে গেছে, তো আর একটা সাইডে আমি ভেজে নেব।
একদমই মিডিয়াম রেখে এইভাবে ভেজে নিতে হবে। অনেকে খেতে পছন্দ করে না, তো আপনারা যদি মাংসটাকে এইভাবেই বানিয়ে খান তো আশা করি সবাই পছন্দ করবে, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। তো এখানে আমার এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরও আমি সব তুলে নেব প্রত্যেকটা। প্রায় মাংস কষে খেয়েছেন, তবে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। তো এখানে পেঁয়াজ কেটেছি এই সাইজের। তো পেঁয়াজটা এই ডুমো ডুমো করে কেটেছি, পেঁয়াজগুলো সব দিয়ে দেব তেলের মধ্যে। তার সঙ্গে আমি দিয়ে দেব এই কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা তোমরা যেভাবেই কাটতে পারো। আপনারা একটু সময় দিয়ে এই রান্নাটা বানিয়ে নেবেন। তো এখানে আমি হালকা করে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। তো এখানে আদা রসুন আমি পেস্ট করে রেখেছিলাম, তো এখানে আদা রসুনটা একটু বেশি করে দেব, তোমরা মাপ অনুযায়ী দিতে পারো যেমন খাবে। তো আমি এখানে একটু আদা রসুনটা বেশি করে দেব। তো আমি এখানে আদা রসুনটাকে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব, যাতে তরকারিটা খুব সুন্দর হয়। তো আমি এখানে ভালো করে আমি ভেজে নেব। তো এখানে আমি সাদা তেল দিয়েছি, তোমরা সর্ষের তেল দিয়েই বানাবে, আর আরও টেস্টি হবে। তো এখানে আদা রসুন তো ভাজা হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেব ক্যাপসিকামগুলো। আমি পেঁয়াজ যেমনভাবে কেটেছি আমি সেইভাবে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। তো আমি ক্যাপসিকামগুলো অবধি দিয়ে দেব এর মধ্যে। তো এখানে আমি ক্যাপসিকামটা দিয়েছি। এবার ভালোভাবে আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। একদমই হালকা আঁচের মধ্যে রান্নাটা বানিয়ে নিবে।
তো এখানে আমি ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তো এর জন্যে আমি গুঁড়ো লঙ্কাটা একটু কম করে দেব, এক চামচ দিয়েছি। দিয়ে এইভাবে ফের নেড়ে চেড়ে নেব। তো এখানে ভালোভাবে মশলা দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি ঢাকা দেব এক মিনিটের মতো। তো এক মিনিট পর ফিরে এলাম। এক মিনিট পর ফিরে হলুদের গুঁড়া দেব, খুবই কমই দেব। তো দিয়ে নেড়ে চেড়ে নেব এইভাবে। তো এখানে কষার সময় খুব সুন্দরভাবে গন্ধ ছেড়েছে, তো গন্ধটা খুব সুন্দর লাগছে। তো আমি এইভাবে ভেজে নিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দেব tomato sauce, chilli sauce, soya sauce, সমস্ত আমি বাটিতে এক জায়গা করে নিয়েছি। দিয়ে এইভাবে আমি রেডি করে নেব। এবং দেখতে কত সুন্দর লাগছে, তাহলে খেতে আরও অসাধারণ লাগবে। এরপরে আমি আঁচটাকে বাড়িয়ে দেব। এখানে আমি আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। এরপরে আমি ভেজে রাখা মশলা দিয়ে, ভেজে রাখা ময়দা দিয়ে মাংস তো আমি এখানে দিয়ে দেব। দিয়ে এইভাবে ভালো করে কষে নেব। তো আমি এখানে পাঁচ মিনিটের মতন ভালো করে কষে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দেব সর্বশেষে তরকারির স্বাদ বাড়িয়ে দিবে বা দ্বিগুণ করে দেবে, এর জন্য আমি দেব বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলাটা দিলে তরকারির টেস্ট খুব সুন্দর হবে। এখানে আমি বিরিয়ানি মশলাটা দেব। তো মাপ অনুযায়ী মশলাটা দেব। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে তো এখানে আমি জলটা একটু বেশি করে দিয়েছি, দিয়ে ভালোভাবে সেদ্ধ হয় এর জন্যে ভালো করে আমি কষে নিয়ে জলটা একটু বেশি করে দিয়েছি। তো দিয়ে এইভাবে আমি ফুটিয়ে নেব।
এখানে বিরিয়ানি মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখুন ঝোলটা জুসের মতো বানাতে হবে, একদমই ঝোল থাকবে না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি কেমন হয়েছে তো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।